বন্ধুরা, আপনারা একবার এই ছবিটার দিকে ভালো করে তাকান। এবার বলুন তো এই সেলেস্টিয়াল অবজেক্টটার উপরে এটা কি? কোনো বিশালাকৃতির পাহাড়, ভয়াবহ কোনো ঝড়, নাকি কোনো এলিয়েন মেগা স্ট্রাকচার? আসলে এটা হলো আগ্নেয়গিরি থেকে নির্গত ধোঁয়া, যেটা পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার পর্যন্ত উপরে উঠে যেতে পারে। এটা দেখতে অনেকটা ঝর্ণার মতো। বৃহস্পতির তৃতীয় বৃহত্তম উপগ্রহ আয়োতে এই ধরনের দৃশ্য দেখাটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। সেই জন্যই আয়োকে এই সৌরজগতের অন্যতম ভলকানিক্যালি অ্যাক্টিভ ওয়ার্ল্ডও বলা হয়। নাসার Juno স্পেস প্রোব, যেটা 2016 সাল থেকে বৃহস্পতির চারদিকে ঘুরছে, সেটা আয়োর পৃষ্ঠে একাধিক আগ্নেয়গিরিকে আবিষ্কার করেছে। এমনকি এখানে শুধুমাত্র আগ্নেয়গিরি থেকে নির্গত ধোঁয়াই নয়, বরং গলিত লাভার ঝর্ণাও দেখা গেছে। তবে এখানে প্রশ্নটা হলো, আয়োতে এই ধরনের ঘটনা কেন ঘটে? দেখুন বন্ধুরা, এর উত্তর হলো আয়ো টাইডালি হিটিং। আয়ো বৃহস্পতির চারটে উল্লেখযোগ্য উপগ্রহের মধ্যে অন্যতম একটা উপগ্রহ, যেখানে এর থেকেও বড় আরও দুটো উপগ্রহ গ্যানিমিড এবং ইউরোপারও অস্তিত্ব আছে। বৃহস্পতির এত কাছে অবস্থিত হওয়ায় আয়োকে একদিকে বৃহস্পতির তীব্র মহাকর্ষীয় টান সহ্য করতে হয়, অন্যদিকে গ্যানিমিড এবং ইউরোপা একে তার গ্র্যাভিটির সাহায্যে আকৃষ্ট করে। যখন এই তিনটে অবজেক্ট একসঙ্গে এর উপরে মহাকাশীয় টান প্রয়োগ করে, তখন আয়োর পৃষ্ঠ প্রসারিত হয় এবং যখন মহাকাশীয় টান প্রয়োগ হয় না, তখন এটা সংকুচিত হয়ে যায়। এই টানাটানির কারণে এর অভ্যন্তরীণ ভাগ প্রচণ্ড উত্তপ্ত হয়ে যায় এবং এই উত্তাপ পরবর্তী সময় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত রূপে বাইরে বেরিয়ে আসে। নাসার Juno স্পেস প্রোবের মাইক্রোওয়েভ রেডিওমিটার ইনস্ট্রুমেন্টটা যখন আয়োর বায়ুমণ্ডল ভেদ করে এর পৃষ্ঠের দিকে নজর দেয়, তখন সেটা আয়োর ভেতরে চলতে থাকা একটা যুদ্ধ সম্পর্কে জানতে পারে, যার কারণে এর পৃষ্ঠ ভলকানিক্যালি এত সক্রিয় থাকে। এই আগ্নেয়গিরি থেকে একটানা নির্গত লাভার কারণে এর পৃষ্ঠ অত্যন্ত স্মুথ এবং নতুন বলে মনে হয়। এর সঙ্গে সম্পর্কিত একটা ঘটনার কারণে Juno spacecraft আয়োর পৃষ্ঠে এই রহস্যজনক সৃষ্টির সন্ধান পায়। তবে এই রহস্যটাকে ডিকোড করার আগে আমাদের নাসার Juno স্পেস প্রোব মিশনের সম্পর্কে কিছু ডিটেলস জেনে নেওয়া উচিত। Juno হলো নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি এবং লকহিড মার্টিন দ্বারা ডেভেলপ করা একটা স্পেসক্রাফট, যার মিশন হলো বৃহস্পতি এবং তার উপগ্রহগুলোকে এক্সপ্লোর করা। 2011 সালের 5ই আগস্ট এটা ফ্লোরিডার Cape Canaveral air force station থেকে লঞ্চ করা হয়েছিল। তারপর এটা 5 বছরে 280 কোটি কিলোমিটার পথ অতিক্রম করে 2016 সালের 5ই জুলাই বৃহস্পতির পোলার অরবিটে পৌঁছে যায়। প্রাথমিকভাবে Juno স্পেস প্রোবের মাধ্যমে বৃহস্পতির 35টা অরবিট সম্পূর্ণ করার টার্গেট সেট করা হয়েছিল, যেটা 2021 সালে সম্পূর্ণ হয়ে যায়। তারপর নাসার পরিকল্পনা ছিল জুনোর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে সারা জীবনের মতো একে বৃহস্পতির অরবিটে ছেড়ে দেওয়া। কিন্তু যখন তারা দেখেন যে জুনোতে আরও ফুয়েল অবশিষ্ট আছে, তখন তারা এই মিশনটাকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত সক্রিয় রাখার পরিকল্পনা করেন। তারপর জুনোর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হবে নাকি মিশনটা আরও বড় করা হবে, সেটা তো ভবিষ্যতে জানা যাবে।
তবে হ্যাঁ, Juno তার এই সফরে বৃহস্পতি এবং তার উপগ্রহ সম্পর্কে একাধিক চমকপ্রদ তথ্য আবিষ্কার করেছে, যার মধ্যে অন্যতম রহস্যময় হলো রেড লেক। এটা হলো একটা ভলকানিক ডিপ্রেশন যেটা আয়োর পৃষ্ঠে লৌকিপাত্রা নামক এলাকায় উপস্থিত আছে। এই জায়গায় গলিত লাভা ভরে গেছে, যেটা এখানে এক ধরনের লাভা আইল্যান্ড গড়ে তুলেছে। তবে এটা কিন্তু লিকুইড নয়, এর মধ্যে পৃথিবীতে উপস্থিত অবসিডিয়ানের মতো শিলা উপস্থিত আছে, যেটা এর উপরে আসা সূর্যরশ্মিকে প্রতিফলিত করে দেয়। 2023 সালের 15 অক্টোবর জুনোতে উপস্থিত ভিজিবল লাইট ক্যামেরা জুনোক্যাম এখানকার প্রোম্যাথিউস ভলকানো থেকে নির্গত ধোঁয়ার ছবি ক্যাপচার করেছিল। প্রোম্যাথিউস ভলকানো হলো আয়োর পৃষ্ঠে উপস্থিত সবথেকে উল্লেখযোগ্য আগ্নেয়গিরির মধ্যে অন্যতম, যেটা সবার প্রথমে 1979 সালে ভয়েজার 1 স্পেসক্রাফট প্রত্যক্ষ করেছিল। তারপর গ্যালিলিও টেলিস্কোপ এবং হাবেল টেলিস্কোপ এর ছবি ক্যাপচার করেছিল এবং এখন Juno একে দেখেছে। 2024 সালের 3 ফেব্রুয়ারি ক্যাপচার করা এই ছবিটা দেখুন, যেখানে Juno আয়ের পৃষ্ঠে একটা নয় বরং দুটো আগ্নেয়গিরি থেকে একসঙ্গে ধোঁয়া নির্গত হতে দেখেছিল। সেদিন Juno আয়োর নর্দার্ন পোলার রিজিয়ন থেকে বেশ কিছু ছবি ক্যাপচার করেছিল এবং সেখানে তিনটে নতুন পর্বতের সন্ধান দিয়েছিল। আসলে আয়োর এই এলাকাটা ভয়েজার 1 এবং গ্যালিলিও মিশনের সময় দেখা যেত না। এবার আয়োর পৃষ্ঠে উপস্থিত স্টেবল মাউন্টেনটাকে দেখুন, যা চূড়া কোনো গির্জার টাওয়ারের মতো লোয়ার হাই থেকে আপার হাইয়ের দিকে পৌঁছে যায়। এ চূড়া 5 থেকে 7 কিলোমিটার পর্যন্ত উঁচু হতে পারে। বিগত কয়েক দশক ধরে বিজ্ঞানীদের ধারণা ছিল যে আয়োর পৃষ্ঠের নিচে ম্যাগমার মহাসাগর থাকতে পারে, আর এই ম্যাগমার মহাসাগরকেই কোথাও না কোথাও টাইডাল হিটিংয়ের পরে হওয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ বলে মনে করা হতো। তবে Juno এই ধারণাটাকে ভুল প্রমাণিত করে দিয়েছে। Juno থেকে পাওয়া ডেটার সাহায্যে Jet Propulsion Laboratory study head Ryan Park জানিয়েছিলেন যে আয়োর পৃষ্ঠের নিচে কোনো গলিত ম্যাগমার মহাসাগর নেই, এর ম্যান্টেল সলিড ম্যাটেরিয়াল দিয়েই তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এত বছর ধরে স্পেস স্টাডি করার পরেও আমরা সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতির উত্তর মেরু স্পষ্টভাবে দেখতে পাইনি। তবে Juno মহাকাশযানে ইনস্টল করা জোভিয়ান ইনফ্রারেড অরোরাল ম্যাপারের সাহায্যে আমরা বৃহস্পতির উত্তর মেরুর প্রথম ক্লিয়ার ভিউ ক্যাপচার করেছি। স্ক্রিনে দেয়া এই ছবিটাই আপনারা অনেক সাইক্লোনের ছবি দেখতে পাবেন, যেগুলো 4000 থেকে 4600 কিলোমিটার ডায়ামিটার জুড়ে বিস্তৃত। যদি এই সমস্ত সাইক্লোনগুলোকে জুড়ে দেওয়া হয় তাহলে এটা এতটাই বড় হয়ে যাবে যে সম্পূর্ণ পৃথিবীকে খুব সহজেই গিলে খেতে পারবে। যদিও এই ছবিতে সাইক্লোনের মধ্যে তেমন কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে এর মধ্যে একাধিক রহস্য লুকিয়ে আছে। যখন Juno spacecraft বৃহস্পতির চারদিকে অরবিট করে তখন তার মধ্যে উপস্থিত মাইক্রোওয়েভ রেডিওমিটার মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের বায়ুমণ্ডল থেকে নির্গত গ্লো রেকর্ড করে। এই গ্লোর তীব্রতা আপার অ্যাটমসফিয়ারে বেশি ছিল এবং লোয়ার অ্যাটমসফিয়ারে অনেক কম ছিল। যদি আমরা বৃহস্পতির বায়ুমণ্ডলকে বিভিন্ন স্তরে বিভক্ত করি তাহলে যে স্তরটা ভিতরের দিকে থাকে সেখানে মাইক্রোওয়েভ লাইটের তীব্রতা অনেক কম থাকে। Juno বৃহস্পতির উত্তর মেরুতে উপস্থিত এই সাইক্লোনের ছবি ভিজিবল, ইনফ্রারেড এবং মাইক্রোওয়েভ এই তিনটে পদ্ধতিতেই ক্যাপচার করে এবং এই তিনটের মধ্যে যে পার্থক্যটা উঠে এসেছিল সেটা সাইক্লোনের সম্পর্কিত একাধিক রহস্য উন্মোচন করেছিল।
দেখুন বন্ধুরা, ভিজিবল এবং ইনফ্রারেড লাইটে প্রায় সমস্ত সাইক্লোনকে চিহ্নিত করা গেলেও মাইক্রোওয়েভ লাইটে কিছু সাইক্লোন একটু বেশি লাল ছিল, অর্থাৎ সেটা মাইক্রোওয়েভ লাইটকে একটু বেশি রিফ্লেক্ট করছিল, যার মানে সেটা বৃহস্পতি বায়ুমণ্ডলে আপার লেয়ারে উপস্থিত আছে। এইভাবে যদি আপনি ভিজিবল এবং ইনফ্রারেড লাইটের কেন্দ্রে উপস্থিত সাইক্লোনের দিকে তাকান, তাহলে দেখবেন যে সেটা কিন্তু মাইক্রোওয়েভ লাইটের ক্ষেত্রে একেবারেই দেখা যাচ্ছে না, যার মানে এই সাইক্লোনটা নিশ্চয়ই অনেক গভীরে উপস্থিত আছে। এবার একবার এই ছবিটার দিকে তাকান। আপনি যদি সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে এই ধরনের পরিষ্কার আকাশের দিকে তাকান, তাহলে হরাইজনের উপরে একটা সাদা গ্লো দেখতে পাবেন, যাকে জোডিয়াকাল লাইট বলা হয়। এটা আসলে সূক্ষ্ম ধূলিকণার সমষ্টি যা অভ্যন্তরীণ সৌরজগতে সূর্যকে অরবিট করে এবং যখন এর সঙ্গে সূর্যের আলোর সংঘর্ষ হয় তখন এটা জ্বলজ্বল করে। বহুদিন পর্যন্ত জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা ছিল যে এই ধূলিকণা গ্রহাণু এবং ধূমকেতুর সঙ্গে সৌরজগতের অভ্যন্তরীণ ভাগে প্রবেশ করে, কিন্তু 2020 সালের 11ই নভেম্বর প্রকাশিত একটা রিসার্চ পেপারে এই ধারণাটাকে ভুল প্রমাণ করে। এই রিসার্চ পেপারটা যিনি লিখেছেন সেই জনের বক্তব্য অনুযায়ী Juno spacecraft যখন পৃথিবী থেকে বৃহস্পতির দিকে সফর করেছিল, সেই সময় এর মধ্যে উপস্থিত একটা ইনস্ট্রুমেন্টের সঙ্গে একাধিক ডাস্ট পার্টিকেলের সংঘাত হয়েছিল। যখন Juno রিসার্চ টিম এই ডাস্ট পার্টিকেলের প্রভাব সম্পর্কে গণনা করেন, তখন তারা এটা জানতে পারেন যে জোডিয়াকাল লাইটের পেছনে থাকা মূল অভিযুক্ত কোনো গ্রহাণু কিংবা ধূমকেতু নয়, বরং আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহ। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে জুনোর প্রাইমারি মিশনের মধ্যে একটা ছিল বৃহস্পতির বায়ুমণ্ডলে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত নির্ধারণ করা, যাতে আমরা সেখানে জলের উপস্থিতি সম্পর্কে জানতে পারি। সম্প্রতি Juno বৃহস্পতি নিরক্ষীয় অঞ্চলের আশেপাশে অনেক বেশি মাত্রায় এই ধরনের উপাদানের উপস্থিতি লক্ষ্য করেছে, যেটা দেখে মনে করা হয় যে এখানে ওয়াটার আইস উপস্থিত থাকতে পারে। যদিও এখনও পর্যন্ত এই রহস্যটা সম্পূর্ণরূপে উন্মোচিত হয়নি, তবে এই সমস্ত রহস্যের মধ্যে Juno বৃহস্পতির এমন কিছু দুর্দান্ত ছবি ক্যাপচার করেছে যেটা আমাদের এই গ্রহ সম্পর্কে আরও গভীরভাবে জানতে সাহায্য করবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন তথ্যগুলো নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।